আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ওষুধটি আলোচনা করছি সেটা হলো tuberculinum. Tuberculinum, হ্যাঁ, tuberculinum রুগীর 4-5 দিন যাবৎ জ্বর, তারপর হতে কাশি আরম্ভ, কাশি অনেকক্ষণ স্থায়ী থাকে, মাঝে মাঝে রক্ত দেখা যায়, হালকা লাল কফ বের হয়, হ্যাঁ, গলা খুক খুক করে, প্রচুর ঘাম হয়, তখন অস্থিরতা বেড়ে যায়, তখন দাঁড়িয়ে থাকতে পারে না, মাথা গুড়ানি দেয়, চক্ষুর পাতা বন্ধ হয়ে আসে, পায়ের চামড়া মেস্তার দাগ, এই ধরনের লক্ষণে যে ঔষধগুলির প্রয়োজন হয় তাহা নিম্নরূপ: tuberculinum CM, rumex 200, natrum sulph 30X। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। tuberculinum কোনো পীড়ায়, বিশেষত শ্বাস প্রশ্বাস শ্বাসযন্ত্রের পীড়ায়, সর্দি কাশি অনুক্ষণ, ঘুষঘুষে জ্বর, খুকখুকে কাশি, কাশির সহিত রক্ত নির্গমন, শীঘ্র শীঘ্র দুর্বল, কৃশ হওয়া, সামান্য পরিশ্রমে ক্লান্তিবোধ করা, কাজকর্ম করিতে অনিচ্ছা ইত্যাদি লক্ষণে tuberculinum অত্যন্ত কার্যকরী ঔষধ। যক্ষ্মার সন্দেহ হইলে কিংবা পূর্বপুরুষ দিগের মধ্যে যক্ষ্মার ইতিহাস পাওয়া যায়, তাহাদের পীড়ায় ইহার অধিক উপকারী। ইহার উচ্চ শক্তি সূক্ষ্ম মাত্রার দুই এক মাত্রা প্রয়োগে উপকার সাধিত হয়। টিউবারকুলিনামের রোগ লক্ষণ অত্যন্ত পরিবর্তনশীল, অর্থাৎ পীড়া আজ এক যন্ত্রে, কাল অন্য যন্ত্রে। এইরূপ পরপর দেহের ইন্দ্রিয় সকলকে আক্রমণ করে। ইহার মানসিক লক্ষণ বিমর্ষপূর্ণ, নৈরাশ্যপূর্ণ, খিটখিটে, কাহারও সহিত কথা কহিতে চায় না, চুপ করিয়া থাকে, মানসিক পরিশ্রম, বিরাগ, বেদনা করে, কিন্তু কারণ জানে না। বয়স অপেক্ষা বুদ্ধিমান, জীবনে বারবোধ, পরিচিত স্থান ও বস্তু বোধ হয় যেন অপরিচিত। রাত্রিতে দুশ্চিন্তা, স্বপ্নে ছায়া মূর্তি দেখে। টিউবারকুলিনামে রুগীর সামান্য একটু ঠান্ডাতেই ঠান্ডা লাগে, খুব সাধারণভাবে থাকিলেও ঠান্ডা লাগে। ঠান্ডা লাগে কি কি প্রকারে সে যে ঠান্ডা লাগে রুগী তাহা কিছুতেই স্থির করিতে পারে না। সামান্য ঋতু পরিবর্তনে অসুখ করে, অসুখের বৃদ্ধি হয়। সামান্য একটু ঠান্ডা বাতাস লাগিলেই সর্দি হয়। সুনির্বাচিত ঔষধ বিফল হয়। নিউমোনিয়া, ব্রঙ্কোনিউমোনিয়া, যক্ষা রোগীর কনজেশন লোবার নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জা রোগে ব্রঙ্কাইটিস, অনবরত খুসখুসে কাশি করিয়া গলায় বেদনা, তরুণ প্রাদাহিক সর্দি কাশি প্রভৃতি কতগুলি ফুসফুসের সম্বন্ধীয় পীড়ায় যখন কোনো সুনির্বাচিত ঔষধ উপকার না হয় অথবা স্থায়ী উপকার না হয়, তখন tuberculinum সেবনে আশাতীত ফল পাওয়া যায়। আশা করি ঔষধের লক্ষণ আপনার শরীরের লক্ষণ মিলিয়ে ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। ইহার দুর্বলতার দূর, কফের পরিমাণ হ্রাস, দুর্বলতা দূর করে, কফের পরিমাণ হ্রাস করে, ক্ষুধা বৃদ্ধি করে, ইন্দ্রিয়র শক্তির সবল করে, অপ্রশস্ত বুক প্রসারিত করে, রক্তহীন দুর্বল ও ব্যক্তি এরাই এই ঔষধের প্রধান ক্ষেত্র। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। ধন্যবাদ।